কি ব্যাপার মনির, তুই এখনই গাড়িটা বের কর, আমার মা মৃত্যু শয্যায়, যে কোনো মুহূর্তে মারা যাবে, দয়া করে চল এখনই প্লিজ। আহা, কিভাবে হলো রে? রোড অ্যাক্সিডেন্ট করেছে, ভাই বোনেরা বলেছে মা মনে হয় বাঁচবে না। গাড়ির গিয়ার বক্সে কিছু কাজ করাতে হবে। কি বলছিস তুই? গতকাল রাতেও তো তুই গাড়ি নিয়ে ঘুরলি। আচ্ছা শোন, এই টাকাটা রাখ, একটা গাড়ি ভাড়া করে চলে যা। বেঁচে থাকলে আন্টিকে আমার সালাম জানাবি, আর মরে গেলে দোয়া রইল উনি যাতে বেহেশতে যায়। রাফাত, আমি তোর কাছে টাকা চাইনি, গাড়ি বা অ্যাম্বুলেন্স ভাড়া করার টাকা আমার কাছে আছে। আমি শুধু চেয়েছিলাম আমার বন্ধুকে নিয়ে তাড়াতাড়ি আমার মায়ের কাছে যাওয়ার জন্য। আহা, শুধু শুধু ভুল বুঝছিস। তোকে গাড়ি দিতে আমার অসুবিধা কিসের রে ভাই? তুই আমার বন্ধু না? জাস্ট সিচুয়েশনের কারণে একটু মাইন্ড চিপায় পড়ে গেছি মামা, কিছু মনে করিস না ভাই। যা, শুভ কামনা রইল সবার জন্য, তোর মায়ের জন্য। যাক বাবা, গরিব মানুষের এত রাগ। হ্যালো ডার্লিং, কি অবস্থা? ডার্লিং, খুব ভালো অবস্থা। অনেক অনেক এক্সাইটেড হয়ে আছি তোমার সাথে দেখা করার জন্য। আজকে রাতে আমরা তিনশো ফিট যাব অ্যান্ড অ্যান্ড জাম্পিং কে জাম্পিং কে খেলবো। ইয়েস ডার্লিং, সেই গত সপ্তাহে তোমার সাথে করছি, তারপর থেকে আমি ক্ষুধার্ত হয়ে আছি। কতদিন তোমাকে খাই না ডার্লিং। আজকে আমাকে ছিঁড়ে খুঁড়ে খাবা, আমিও একদম ক্ষুধার্ত হয়ে আছি, আর সহ্য করতে পারছি না। আমাকে ঠান্ডা করো প্লিজ জলদি। Of course darling. Darling যাই, আমি কুইকলি শাওয়ার নিয়ে রেডি হই, তুমিও রেডি হয়ে চলে আসো আমার বাসার সামনে। Okay darling. Strawberry menthol এক প্যাকেটে তিন ঘন্টা। ইয়ে।
ছি রাফাত, তুই এত নিচে নেমে গেছিস। নিচে নামলাম কই? তুই তোর বন্ধুর মায়ের মৃত্যু শয্যায় কেন গেলি না? দেখ ভাই, জীবিত থাকতে মানুষের যদি খোঁজ খবর নেওয়া হয়, তাকে যত্ন আত্তি করা হয়, তাকে বলে ভালোবাসা ও কেয়ারিং। আর মানুষটা যখন মরে গেছে তখন এগুলো দেখানো আদি খ্যাতা। তাই বলে মানবিকতা সামাজিকতা দেখাবি না তুই? মানবিকতা, সামাজিকতা, কিসের মানবিকতা, কিসের সামাজিকতা? আমার বাবা যখন কোম্পানি থেকে মিথ্যা অপবাদে চাকরিচ্যুত হলো, তারপর হার্ট অ্যাটাক করলো, তখন একটা লোক এসেছিল মানবিকতা সামাজিকতা দেখাতে? কেউ আসেনি। আমাদেরকে খাওয়ানো দূরে থাক, বাবার চিকিৎসা খরচটা পর্যন্ত দেয়নি, দেয়নি। সবাই বলেছিল আল্লাহর কাছে দোয়া করো, সব ঠিক হয়ে যাবে। কারা? যারা বাবার থেকে সুবিধা নিয়েছিল। তারপর দোয়া করতে করতে পরের দিন তারা গেল কক্সবাজার ট্রিপে, থাইল্যান্ডে ভ্যাকেশনে। আমার বাবা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, সমাজের সাহায্য ছাড়াই ঘুরে দাঁড়িয়েছে। আর সমাজ আমাকে শিখিয়েছে it's just my life, no one cares. Rafat, তুই অন্ধকারে ডুবে গেছিস, মিথ্যা মায়ায় আটকে গেছিস। চোখ মেলে দেখ, একদিন কিন্তু তুইও মারা যাবি। আসলে আমি আসলে এসব ভাবতে ভুলে গেছি, পুরোপুরি একটা ক্যাপিটালিস্ট রোবট হয়ে গেছি।